Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
HARIHARPARA ব্লক ভূমি ও ভূমি সংস্কার তৃণমূল ইউনিয়নের উদ্যোগে ব্লক সম্মেলন হল হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়। শনিবার সম্মেলনে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, লাজিনা বিবি, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ আহতাবুদ্দিন শেখ।
ঠিকঠাক চলে, মাঝখানে এই মানুষ তো একমতের না,
সেগুলো সে দাবি সমূহ আপনাদের সামনে
বিভিন্ন মানুষ বিভিন্ন মতে, এই মত একসঙ্গে এক হয়ে থাকার বা করার
দ্রুত গতি করতে হবে। অর্ডার হয়ে
ক্ষমতা যখন আমার আল্লাহ তাআলার যে ক্ষমতা যখন দেয়নি, তাহলে আমরা কতটুকু দিব?
সমস্যার সমাধান করতে একটা দাবি নিয়ে আমরা আজকের এই সম্মেলনে আলোচনা আছি।
কর্মসূচি আমার হরিবার হরিহরপাড়া ব্লকের একটা জমি জায়গা বিষয় নিয়ে আমাদের বিআরওর অফিস আছে। তো বিআরও অফিসে যারা কর্মরত থাকে তারা একটা ইউনিয়ন করেছে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের সেই ইউনিয়ন তাদের পক্ষ থেকে একটা সম্মেলন ডেকেছিল আজকে, আমাদের পার্টি অফিসে ডেকেছিল। তাহলে সেখানে আমাদেরকে আমন্ত্রিত করেছিল। সে তৃণমূল কংগ্রেসের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের কিছু বক্তব্য তাদের লিডারদের ছিল, কিছু দাবি দেওয়া রয়েছে। সেই দাবি দেওয়া সেই দাবি দেওয়া ওরা প্রায় তেরো দফা দাবি দেওয়া রেখেছে। সেই দাবি দেওয়াগুলো আমরা আলোচনা করব পরবর্তীতে, করে বিবেচনা করে দেখব কোনগুলা তাদের পক্ষে আমাদের রায় দেওয়া যায়, ঠিক আছে। তো সেইগুলো আমরা আজকে আলোচনা করলাম। তাদের সম্মেলনে আমরা ছিলাম, আমাদের নেতৃত্ব যারা ছিল, আমাদের শামসুজ্জোহা ছিল, আমাদের জিল্লার ছিল, আমাদের আতাবুদ্দিন ছিল ব্লক সভাপতি, আমাদের উৎপল কুণ্ডু ছিল, সাফিনুল ছিল, মীর আলমগীর ছিল। সকলে মিলেই টুকটাক কথাবার্তা বললো এই ইউনিয়নের বিষয়টাকে নিয়ে। ইউনিয়নটা যাতে মানুষের মানে কষ্ট না হয়। আমি পাঁচ ছ বছর আগে থেকে এগুলো আমি করে এসেছি সেই ইউনিয়ন। আবার নতুন করে আজকে যে সম্মেলন হলো তাদের সাথে আলোচনার মাধ্যমে একটাই কথা বললাম যে মানুষের যাতে কষ্ট না হয়। মানুষের লাগবে দু হাজার, নিয়ে নিচ্ছে দু লাখ, হ্যাঁ পঞ্চাশ হাজার, এ মানুষের একটা চরমভাবে একটা বিভ্রান্তির মধ্যে পড়ছে এবং মানুষ অসহায় মানুষ, তাদের হ্যাঁ এই বিপদ এই বিপদ থেকে উদ্ধার হতে একমাত্র তোমাদের কাছ থেকেই পারবে। তোমাদের মিনিমাম চার্জ যেটা হ্যাঁ সেটা তোমরা নাও বা আপনারা নেন, কিন্তু হ্যাঁ অযথা আপনারা বেশি ডিমান্ডটা করবেন না। যেটা দু হাজার লাগবে দু হাজার নেন, পাঁচশো লাগবে পাঁচশো নেন। এমনি নর্মালি পাঁচশো টাকা করে আমরা করে দিয়েছি, পাঁচশো টাকা যে কোনো কেস পাঁচশো টাকা তোমরা করে দেবে, সেইভাবে করে আসছে। কিছু আর্জেন্ট বা কোনো অন্য কোনো কেস যদি থাকে তাতে কিছু বাড়ে বাড়বে সেটা নেবে, কিন্তু অযথা মানুষকে কষ্ট দিয়ে চাপ দিয়ে তাদের কাছ থেকে পয়সা নেওয়া ঠিক হবে না। এটা আলোচনা করলাম সকলের সিদ্ধান্ত নিয়ে আমাদের ব্লকে তারা সকলেই একমত হয়ে ইউনিয়নটা তারা যেমন চালাচ্ছে তেমনি মানুষের পাশে থেকে মানুষের কিছু যেমন কাজ করতে হয়, কাজের সঙ্গে তাদেরও যারা করে তাদেরও কিছু প্রয়োজন হয়, হুম তো মানুষের পাশে থেকে তাদের উপকার করা তারা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা অঙ্গীকার করলো মানুষের পাশে থেকে আমরা কাজ করব, মানুষকে আমরা কষ্ট দেব না। এটাই কথা হয়েছে, যাতে মানুষ উপকৃত হয় এদের কাজের মাধ্যম দিয়ে এবং সফলতা নিয়ে আসতে পারে কাজ করিয়ে পয়সাটা নেওয়া। এটাই একটা আলোচনা ছিল, সেই আলোচনাটা আমরা করলাম।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.